আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রত্যেকটি দল তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছেন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে দলগুলো এমন কিছু ব্যাটসম্যান নিয়ে স্কোয়াড ঘোষণা করেছে যে ব্যাটসম্যানগুলো বোলারদের কাছে হতে পারে এক্সট্রা ফ্যাক্ট। বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হতে পারে এই ব্যাটসম্যানগুলো, কেননা এই ব্যাটসম্যানগুলো এতটাই ভয়ঙ্কর রূপে ব্যাটিং করে থাকে যে এই সব ব্যাটসম্যানের কাছে বিশ্বের অনেক নামি দামি বোলারও বোলিং করতে ভয় পায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর আটজন হার্ডহিটার ব্যাটসম্যান সম্পর্কে। Number one, Travis Head. Australian ক্রিকেটের বাঁহাতি এই opener batsman Travis Head. Travis হেডের কথা হয়তো আর নতুন করে বলার কিছুই নেই, কেননা ট্রাভিস হেড তিনি যে কত বড় মাপের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান এটা পুরো বিশ্বই জানে। কেননা কেননা দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে ইন্ডিয়ার বিপক্ষে একাই ম্যাচ জিতিয়েছিলেন ট্রাভিস হেড। এছাড়াও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন ট্রাভিস হেড। বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হয়ে যায় ট্রাভিস হেড। তিনি যখন ব্যাটে একবার সেটেল হয়ে যায় তখন তার সামনে যে কোন বলার বোলিং করছেন সেটা আর বিবেচনা করার কোনো সময় থাকে না ট্রাভিস হেডের কাছে। বোলারের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর সামর্থ্য রাখেন অস্ট্রেলিয়ান এই বাঁহাতি ব্যাটার ট্রাভিস হেড। আন্তর্জাতিক ক্রিকেটেও তার প্রতিফলন দেখিয়েছেন ট্রাভিস হেড। ইন্ডিয়ার বিপক্ষে ওডিআই ক্রিকেটে এবং অল্প কিছুদিন আগেও শেষ হওয়া টেস্ট ক্রিকেটেও দুর্দান্ত ব্যাটিং করে জানান দিয়েছেন তিনি যে কত বড় মাপের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান। তাই বলা যায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলারদের কাছে এক্সট্রা ফ্যাক্ট এবং ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন ট্রাভিস হেড। এই তালিকাতে দুই নম্বরে রয়েছেন সাউথ আফ্রিকান ক্রিকেটের ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটার হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেনের নাম শুনলেই মনে পড়ে আইপিএলের সেই ধ্বংসাত্মক ব্যাটিংয়ের কথা। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ভয়ঙ্কর যে ব্যাটিং করেছিলেন সেই ব্যাটিংয়ের কথা মনেও পড়ে। হেনরিক ক্লাসেন তিনি যে কত বড় মাপের ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান সেটা দেখিয়েছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে এবং ওডিআই বিশ্বকাপেও। হেনরিক ক্লাসেন তিনি যখন একবার ব্যাটে সেটেল হয়ে যায় তখন বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়ায়। বোলারের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর সামর্থ্য রাখে হেনরিক ক্লাসেন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন হেনরিক ক্লাসেন। তাই বলাই যায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়াতে পারেন Heinrich Klaasen. Number three, Rahmanullah Gurbaz. Afghan ক্রিকেটের উইকেট রক্ষক এই ডানহাতি ব্যাটসম্যান রহমাতুল্লাহ গুরবাজ টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম একজন সেরা ব্যাটসম্যান রহমাতুল্লাহ গুরবাজ। তবে ওডিআই ক্রিকেটেও দুর্দান্ত একজন ব্যাটসম্যান রহমাতুল্লাহ গুরবাজ। বিশ্বের যে কোনো নামি দামি বোলারকেও যে কোনো সময় ধরাশায়ী করে দিতে পারেন রহমাতুল্লাহ গুরবাজ তার ব্যাটিং দিয়ে। আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন রহমাতুল্লাহ গুরবাজ। এছাড়া বর্তমান সময়ে ওডিআই ক্রিকেটে দুর্দান্ত ফর্মে রয়েছেন রহমাতুল্লাহ গুরবাজ। সদ্য প্রকাশিত আইসিসির ওডিআই একাদশেও জায়গা পেয়েছিলেন রহমাতুল্লাহ গুরবাজ। হার্দিক পান্ডিয়া, ইন্ডিয়া। ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া। বর্তমান সময়ের অন্যতম একজন hard hitter batsman Hardik Pandya. T twenty কিংবা ওডিআই সব ফরম্যাটে দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন হার্দিক পান্ডিয়া। আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের স্কোয়াডে রয়েছেন হার্দিক পান্ডিয়া। বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে ম্যাচের মোড় যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন হার্দিক পান্ডিয়া, যেটা দেখিয়েছিলেন দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপেও। একা হাতে দলকে বেশ কয়েকটি ম্যাচ জিতিয়েছেন হার্দিক পান্ডিয়া। এছাড়াও টি টোয়েন্টি ক্রিকেটেও দুর্দান্ত একজন ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া। তাই বলাই যায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হার্দিক পান্ডিয়া তিনি বোলারদের কাছে হতে পারেন আতঙ্কের আরও একটি নাম। বোলারের করা প্রত্যেকটি বলকে বাউন্ডারি ছাড়া করার সামর্থ্য বা ক্ষমতা রয়েছে হার্দিক পান্ডিয়ার কাছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত একজন হার্ড হিটার ব্যাটসম্যান হতে পারেন হার্দিক পান্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির হার্ড হিটার ব্যাটসম্যানের এই তালিকার পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তানি অধিনায়ক বাবর আজম। সময়ের অন্যতম সেরা একজন পাওয়ার হিটার ব্যাটসম্যান বাবর আজম। দুর্দান্ত পাওয়ার হিটারের সাথে সাথে কাভার ড্রাইভগুলোও দুর্দান্ত করে থাকেন ক্যাপ্টেন বাবর আজম। একশো তেইশ আন্তর্জাতিক ওয়ানডে খেলা পাকিস্তানের এই পাওয়ার হিটার ব্যাটসম্যান বাবর আজম হতে পারেন এবারের বিশ্বকাপে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম। বাবর আজম তিনি যে কত বড় মাপের একজন পাওয়ার হিটার ব্যাটসম্যান এবং হার্ড হিটার, সেটা তার প্রমাণ দিয়েছিলেন দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে একা হাতে ম্যাচ জয় করেছিলেন কোনো উইকেট না হারিয়ে ক্যাপ্টেন বাবর আজম। এছাড়াও বাবর আজম তিনি বলারের করা প্রত্যেকটি বলকে বাউন্ডারি ছাড়া করার ক্ষমতা রাখেন। তাই বলা যায় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাবর আজম হতে পারেন বোলারদের জন্য আতঙ্ক। জস বাটলার। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা হার্ড হিটার ব্যাটসম্যানের তালিকায় আমাদের এই লিস্টে রয়েছে ইংল্যান্ডের এই O D I captain Jos Buttler. England ক্রিকেটের ডানহাতেই উইকেট রক্ষক ব্যাটার জস বাটলার। জস বাটলার মানে একটা ভয়ঙ্কর ব্যাটসম্যান। জস বাটলার এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে পারে বোলারদের কাছে দুঃস্বপ্নের মতন, কেননা জস বাটলার তিনি বিশ্বের যে কোনো শক্তিশালী বোলারদের বলকে মোকাবেলা করতে পারেন এবং প্রত্যেকটি বলকে বাউন্ডারি ছাড়া করার ক্ষমতা রাখেন জস বাটলার। জস বাটলার তিনি তার একা হাতে ইংল্যান্ড টিমকে অনেক ম্যাচ জিতেছেন।
এমনকি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলও দুর্দান্ত ব্যাটিং করে থাকেন জস বাটলার। জস বাটলার তিনি যখন একবার উইকেটে সেটেল হয়ে যায় তখন বোলারদের কাছে যেন আতঙ্ক হয়ে দাঁড়ায়। বোলারের তখন প্রত্যেকটি বলকে ফুটবলের মতন চোখে দেখেন জস বাটলার এবং প্রত্যেকটি বলকেই চার ছক্কা হাঁকিয়ে বাউন্ডারি পার করেন জস বাটলার। চ্যাম্পিয়ন্স ট্রফির হার্ড হিটার ব্যাটসম্যানের তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে নিউজিল্যান্ড ক্রিকেটের বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান রাচিন রাবেন্দ্রা। তরুণ এই বাঁহাতি ক্রিকেটার রাচিন রাবেন্দ্রা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে পারেন সবথেকে ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান, কেননা দুর্দান্ত পাওয়ার হিটিংয়ের সাথে অসাধারণ টাইমিং নিয়ে ব্যাটিং করে থাকেন রাচিন রাবীন্দ্র। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের স্কোয়াডে রয়েছেন রাচিন রাবীন্দ্র। দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে দুর্দান্ত ব্যাটিং করেন নিউজিল্যান্ডের বাঁহাতি এই ব্যাটার। বলারের প্রত্যেকটি বলকে বাউন্ডারি ছাড়া করার ক্ষমতা রাখেন বাঁহাতি এই ব্যাটার। তাই বলা যায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলারদের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন রাচিন রাবীন্দ্র। চ্যাম্পিয়ন্স ট্রফির হার্ড হিটার ব্যাটিংয়ের তালিকায় আট নম্বর স্থানে রয়েছে বাংলাদেশি ব্যাটার জাকের আলী অনিক। বাংলাদেশ ক্রিকেটের তরুণ এই ডানহাতি উইকেট রক্ষক ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করেন। জাকির আলী অনিক তিনি যে কত বড় মাপের একজন হার্ড হিটার ব্যাটসম্যান তার প্রমাণ দিয়েছিলেন ইন্ডিয়ার বিপক্ষে অভিষেক ম্যাচেই। দুর্দান্ত এক সেঞ্চুরি করে সকলকে জানান দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের তরুণ এই হার্ড হিটার। এছাড়াও আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একা হাতে বাংলাদেশকে ওডিআই সিরিজ জিতিয়েছিলেন জাকির আলী অনিক। জাকির আলী অনিক তার ব্যাটিং সামর্থ্য দুর্দান্ত, দুর্দান্ত পাওয়ার হিটিংয়ের সাথে সাথে বোলারের প্রত্যেকটি বলকেই বাউন্ডারি ছাড়া করার ক্ষমতা রয়েছে ডানহাতি এই ব্যাটসম্যানের। তাই বলাই যায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জন্য দুর্দান্ত এক হার্ড হিটার ব্যাটার হতে পারে জাকির আলী অনিক এবং বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে জাকির আলী অনিক। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা এই আট হার্ড হিটার ব্যাটসম্যানের মধ্যে কে আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর হার্ড হিটার ব্যাটসম্যান মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।